বরফের মাঝে উষ্ণতা ছড়াচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী। ফিনফিনে শাড়ি, সরু ফিতের ব্লাউজ পরে বরফে অভিনেত্রীকে দেখা গেল বোল্ড অবতারে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, লাভ বিয়ে আজকাল এই ধারাবাহিকে বর্তমানে দেখা যাচ্ছে অভিনেত্রী তৃণা সাহাকে অভিনয় করতে। তবে এই ধারাবাহিকটি যখন শুরু হয়েছিল তখন ধারাবাহিকে দেখা গিয়েছিল অন্য মুখ। মুখ্য চরিত্রে তখন অভিনয় করতেন মৌমিতা। মৌমিতাকে এবার দেখা গেল বরফের মাঝে। কাশ্মীরে পৌঁছেছেন তিনি, আর সেখানেই দেখা গেল বলিউডি কায়দায় ছবি তুলে নিতে অভিনেত্রীকে। অভিনেত্রীর এই ছবি দেখে কনকনে ঠান্ডার মাঝে অনেকেই ঠকঠক করে কাঁদছেন টলিপাড়ার বাসিন্দাদের মধ্যে। বন্ধুরা, টিআরপির তালিকায় সেভাবে জায়গা করে নিতে পারেনি এই ধারাবাহিকটি। তবে লাভ বিয়ে আজকালে তৃণা আর ওমের জুটিকে অনেকেই পছন্দ করেছেন। এই ধারাবাহিক যখন শুরু হয়েছিল তখন ধারাবাহিকে দেখা গিয়েছিল ওম আর মৌমিতার জুটি। তবে মৌমিতা আচমকাই মাঝপথে ছেড়েছেন ধারাবাহিকটি। তার মা জানিয়েছিলেন শারীরিক অসুস্থতার কারণেই অভিনেত্রী আর কন্টিনিউ করতে পারেননি ধারাবাহিকটি। এই মুহূর্তে কাশ্মীরে রয়েছেন মৌমিতা। বেশ কয়েকদিন ধরে সেখানেই রয়েছেন। সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করে নিচ্ছেন অভিনেত্রী। লেটেস্ট যে পোস্ট করেছেন তা দেখে জ্বর আসতে পারে আপনাদেরও, কারণ অভিনেত্রীকে দেখা গিয়েছে বরফের মাঝে সরু ফিতের ব্লাউজ পরে নীল রঙের একটি ফিনফিনে শাড়িতে পোজ দিচ্ছেন ক্যামেরার সামনে অভিনেত্রী। তাকে দেখে রীতিমতো ঠকঠক করে কাঁপছেন তারই অনুরাগীরা। ঋতাভরী চক্রবর্তী মৌমিতার এই ভিডিওর তারিফ করেছেন, লিখেছেন সুন্দর। অভিনেত্রী মৌমিতা দীর্ঘদিন গায়েব ছিলেন সামাজিক মাধ্যম থেকেও, তবে বর্তমানে সামাজিক মাধ্যমে ফিরে এসেছেন তিনি। একের পর এক পোস্ট দিচ্ছেন, কাশ্মীরে গিয়ে নানান মুহূর্ত শেয়ার করছেন। বোঝা যাচ্ছে অনেকের সঙ্গে কাশ্মীরে বেড়াতে গেছেন। তবে অভিনেত্রী যে সত্যি বেড়াতে গেছেন না তার আগামী কোনো প্রজেক্টের কাজে গেছেন তা এখনো খোলসা করেননি অভিনেত্রী। মৌমিতাকে কিছুদিন দেখা গিয়েছিল লাভ বিয়ে আজকালে অভিনয় করতে। ধারাবাহিকে মৌমিতার চরিত্রটিকে যথেষ্ট ভালোবেসেছিলেন অনুরাগীরা, তবে অসুস্থতার কারণে ছাড়তে হয়েছে তাকে সেই ধারাবাহিক। এখনও তাকে নতুন কোনো ধারাবাহিক বা সিনেমায় দেখা যায়নি। মৌমিতার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা তার আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।